মুন্সিগঞ্জের সিরাজদিখানে রোপা আমন ধানের উফশী জাত আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র, প্রান্তিক ও মাঝারি কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ কর্মসূচি উদ্বোধন করা হয়েছে। উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বাস্তবায়নে আজ বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে উপজেলা পরিষদ মিলনায়তনের সামনে থেকে উপজেলার তিনশো জন কৃষকের মাঝে বীজ ও সার বিতরণের মধ্য দিয়ে এ কর্মসূচি উদ্বোধন করা হয়। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আবু সায়েদ শুভ্র সভাপতিত্বে এবং উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা মোহাম্মদ মোশাররফ হোসেনের সঞ্চালনা আরও উপস্থিত ছিলেন সিরাজদিখান প্রেসক্লাবের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মাসুদ, উপসহকারী কৃষি কর্মকর্তা মমতাজ মহল, নারায়ণ চন্দ্র সরকার, আবুল কালাম আজাদ ও শহীদুল ইসলাম, অনামিকা রহমান, আলমগীর হোসেন, রাশেদুল ইসলাম, নিশা চৌধুরী, মোহাম্মদ আনোয়ার হোসেন সহ কৃষক ও অন্যান্য ব্যক্তিবর্গ। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আবু সায়েদ শুভ্র বলেন, দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে খরিফ দুই দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় রোপা আমন ধানের উফশী জাত আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে আটশো জন ক্ষুদ্র, প্রান্তিক ও মাঝারি কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হবে। আজ বৃহস্পতিবার তিনশো জন কৃষকের মাঝে বীজ ও সার বিতরণ করেছি, বাকিদের পর্যায়ক্রমে দেওয়া হবে।
যদি পানিতে রোপণ করার পরে পানিতে চুপ খায়, ধান নষ্ট হয়ে যাইব। এটা বোনার ক্ষেত্রে কি করা যাবে? বোনার ক্ষেত্রে হলো দেখা গেছে আমাদের পানি যখন নামে নেমে যায়, ওই সময়টায় যদি উঁচু জায়গায় চারা করে রাখা যায় তাহলে ওইখানে সুন্দরভাবে এই বিনা ধান সতেরো টাকা একটা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
বিনাদান সতেরো, ঠিক আছে, এক একটা জাত আছে কিন্তু।
আলু বুনতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ,
আরেকটা হলো এই বিনা ধান সাতাশি, এটার জীবনকাল হলো একশো সাতাশ, পঁচিশ থেকে সাতাশ দিন। এই বিনা ধান সতেরোটা হলো আমরা যদি ম্যাক্সিমাম জুন মাসের বিশ তারিখের পরে চারা করি, চারার বয়স বিশ থেকে পঁচিশ দিন বয়সের চারা আমরা রোপণ করতে পারি। সেই ক্ষেত্রে এটার ফলন গত বছর আমরা যা দেখছি প্রায় ছয় টন পর্যন্ত হেক্টর প্রতি ফলন হইতে পারে। এইটাও পানির মধ্যে যদি অনেকদিন ডুবে থাকে ধানটা নষ্ট হয়ে যাবে। তারপরে দিনা বিনা ধান বাহান্ন একটা ধান অল্প দিছি, এটা পানির নিচে যদি বিশ দিন ডুবে থাকে তাতেও ধান নষ্ট হবে না, বিশ দিন বাহান্ন, ঠিক আছে?
বাহান্ন জাতের।
এই জাতগুলি জীবনকালে একটু কম বেশি আছে। আপনারা এখন যা বলা হচ্ছে এটা হয়তো বা মনে থাকবে না। আপনাদের যে উপসহকারী কৃষি অফিসাররা আছেন যারা, তাদের সাথে যোগাযোগ রাইখা তারপরে ধানের বীজটা ফালাবেন। এখন অনেকে চিন্তা করতেছেন যে এখনই নিয়ে বুনে দিবেন, তাহলে এই যে দীর্ঘদিন ধানগুলি আপনারা বুনবেন তাতে করে ফলন কিন্তু কম হবে।
সুন্দরভাবে আমরা ইরি ধান যেভাবে রোপণ করি, বোরো ধান, এই বোরো ধানের মধ্যে পঁচিশ থেকে সর্বোচ্চ তিরিশ দিন বয়সের চারা রোপণ করব আর লাইন এবং লঘুতে রোপণ করব। এবং লঘু বলতে কি, প্রতি দশ লাইন পরে একটা লাইন নয় ইঞ্চির জায়গায় ধরেন আরো পাঁচ ইঞ্চি প্রশস্ত করলেন, চোদ্দ ইঞ্চি। তাহলে এই যে ফাঁকা দিলেন, এই ফাঁকা দেওয়ার কারণে ধানের ফলন বেশি হবে, ঠিক আছে। আরেকটা হলো ধান রোপণের পরে আমরা ইয়ে করব, ওই যে জমিতে ডালা গাইরা দিব। জমিতে পার্সিং বা ডালা গাইরা দিলে কি হবে, ওই পাখি বসবে, পোকামাকড় খাবে। ওই মৌসুমটাতে অনেক বেশি পোকা এবং রোগের আক্রমণ হয়, যার কারণে আমরা এই নিয়মগুলি অবশ্যই ফলো করব। আর আমাদের আজকের যে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের রোপা আমন ধানের উদ্বোধনী অনুষ্ঠানের মাননীয় এমপি স্যার থাকার কথা ছিলেন এবং ইউএনও স্যারও থাকার কথা ছিলেন। সব যেহেতু জুন মাস, আবার ঈদের সময় প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় মিটিং নিয়ে ব্যস্ত।
কিন্তু চাহিদার তুলনায় এখানে কম। এবার আসছে প্রায় আটশো জন কৃষককে আমরা ধানের এই বীজটা দিচ্ছি, আটশো জন কৃষককে। গত বছর আরো বেশি ছিল, কিন্তু এখন সরকারি যেটা আসতেছে আরো পাঁচশো হয়তো আসবে রোপা আমন ধানেরই। এখন যেটা আসছে ওটা আমরা কিন্তু গতকালকে দ্রুত নিয়ে আসছি, আমরা কিন্তু এবার দেরি করি নাই, আসছে যখন সাথে সাথে নিয়ে আসছি। প্রত্যেকটা উপজেলায় কিন্তু আজকে উদ্বোধন হচ্ছে। আমাদের আজকে যে অতিথিরা আসার কথা ছিল তারা ব্যস্ততার জন্য আসতে পারে নাই। আমারও জেলায় যাওয়ার কথা ছিল, আমি যাই নাই, শুধুমাত্র আপনাদের যা উদ্বোধন করে দিয়ে আপনাদের হাতে পৌঁছে দিয়ে তারপর হচ্ছে যাব। আমাদের এখানে প্রায় দুশো জন কৃষক অলরেডি উপস্থিত আছেন, আরও কৃষক আসবেন। এখন এই ধানের জাতটা যে মাননীয় প্রধানমন্ত্রী যে আমাদের প্রণোদনা পুনর্বাসন কর্মসূচিতে দেয়, প্রণোদনা কর্মসূচিতে এটা দেওয়া হয়েছে আটশো জন কৃষককে। আমাদের সিরাজদিখান উপজেলায় কিন্তু সবচেয়ে বেশি রোপা আমন ধান হয়। আগে কিন্তু ছিল না, এটা ছিল আগে ছিল না। এখন গত বছর চব্বিশশো আশি হেক্টর জমিতে হয়েছে, এটা বিশাল। মুন্সিগঞ্জ জেলার মধ্যে এত এরিয়া কখনো এখানে হয় নাই, এবং সিরাজদিখান উপজেলায় সবচেয়ে বেশি হয়, অন্যান্য উপজেলার চেয়ে সিরাজদিখানে বেশি হয়। এবং এই জন্যই কিন্তু আপনাদের কারণে, আপনারা যেহেতু করতেছেন, আপনারা যাতে আরো ভালোভাবে বাস্তবায়ন করেন, সেই জন্য কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী এই যে পাঁচ কেজি করে বীজ, ধানের বীজ, এই যে আমাদের বিনা ধান আছে, তারপর ব্রি ধান সাতাশি আছে, প্রত্যেকটা জাত তিরানব্বই আছে, বাউন্ন আছে, প্রত্যেকটা জাত কিন্তু দিচ্ছে, সতেরো আছে বিনা ধান। এই জাতগুলো হচ্ছে আমাদের উপসহকারী কৃষি অফিসার আছে, তারা আপনাদের বলবে যে কিভাবে করবেন আপনি। প্রথমত চারা করতেই হবে, পঁচিশ দিনের চারার বেশি করা মানে এটার বয়স করা যাবে না, তারপর আপনি রোপণ করে দিবেন, ঠিক আছে। এখন আমরা হচ্ছে দশ কেজি ডিএপি আর দশ কেজি এমওপি সার দিচ্ছি, পাঁচজন করে এক বস্তা, বস্তা ভাঙার নিয়ম নাই, ঠিক আছে। আর বীজ হচ্ছে পাঁচ কেজি করে। তাহলে এগুলো আজকে আপনারা নিয়ে যান, ঠিকমতো করে বাস্তবায়ন করেন। আমরা কিন্তু পরবর্তীতে আপনারা এই বীজগুলো ঠিকমতো করছেন কিনা আপনারা কিন্তু মনিটরিং করবো। ইউনিয়ন পর্যায়ে আমাদের অফিসাররা যাবে, আমাদের জেলা পর্যায়ে স্যাররা আসবেন, আমরা উপজেলা পর্যায়ে আমি উপজেলা কৃষি অফিসার যাবো, এগুলো মনিটরিং করবো। দয়া করে এগুলো যাতে হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন হয় সেটা আপনারা সহযোগিতা করবেন, করবেন তো সবাই?